মৃত্যুর আগে, দুনিয়া ত্যাগ করার আগে মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করুন। সুদ, ঘুষ, হারাম, শুয়র যা খান এর ফল আল্লাহর কাছে দিতে হবে কিনা? দিতে হবে কিনা? তাই এই সুদ ঘুষ থেকে হেফাজতে থাকবেন যতদিন থাকবেন। আজকে যারা অতীতে যারা সুদ ঘুষ নিয়ে ব্যস্ত আছেন তারা আজকে মাহফিল থেকে তওবা করে যান, প্রভু গো যতদিন দুনিয়ায় থাকবো আর হারাম খাবো না। কথা বলুন ঠিক কিনা? এই হারাম যদি ছাড়তে পারেন আপনার নামাজ কবুল হবে, আপনার রোজা কবুল হবে, আপনার যাকাত কবুল হবে, আপনি যা দান করবেন সব কবুল হবে, শুধু যদি হালাল খাইতে পারেন। কারণ ইবাদত কবুল হওয়ার শর্তই হলো হালাল খাওয়া। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসলে সময় সংক্ষেপ, আমাদের ওলামায়ে কেরাম অনেক বেশি, আমরা দেশীয় মানুষ, আমরা চাই না যে একজন আলেম আসলে আমরা তাকে ইজ্জত করব না, আমরা চাই অন্য অন্য আলেমরা এসে আমাদেরকে বয়ান শোনা। কথা বলেন ঠিক কিনা? এই যতটুকু আলোচনা করেছি আসলে করার ইচ্ছা যা ছিল, এই অল্প সময়ের মধ্যে যা কিছু করেছি এর মধ্যে থেকে শুধুমাত্র আমরা যেই কথাগুলি আমি আপনাদেরকে বলে যাব, এক নম্বর বিষয় হলো সব সময় ইস্তেগফার বেশি বেশি করবেন, মৃত্যুর কথা স্মরণ করবেন। যদি মৃত্যুর কথা স্মরণ করেন অন্যায় কাজ করবেন না। কথা বলেন ঠিক কিনা? মৃত্যুর কথাটা বেশি বেশি স্মরণ করলে আর হারাম শুয়োর খাওয়া হবে না। তারপরে হলো বেশি বেশি নবীকে ভালোবাসবেন, আল্লাহর ইবাদত করবেন, যাদের মা বাবা আছে খেদমত করবেন। কথা বলুন ঠিক কিনা? তা আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করে সকলে বলে আমিন। এই মাহফিলের উসিলায় আল্লাহ পাক আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুক। কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে যেন আল্লাহ।